আসসালামু আলাইকুম বাড়ি নির্মাণ সামগ্রী থেকে আমি আলামিন হোসেন আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন বাড়ি নির্মাণ সামগ্রী দর্শক বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিজাইনের কারখানায় চলমান যে কাজগুলো মোটামুটি আমাদের এখানে বেশ কিছু কাজ চলতেছে আরো কিছু অর্ডার আমাদের আছে যেগুলোর কাজ এখনো আমরা হাতে নেই নাই হ্যাঁ যেগুলার কাজ এখনো আমরা ধরি নেই আমরা যথাসম্ভব আমাদের মাল এখানে স্টক করে রাখছি মাসাল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে এই কাজগুলো তো দর্শক বন্ধুরা এখানে আমরা কার কার কাজ করেছি কোন ধরনের কাজ এখানে আমরা ধরেছি আপনাদেরকে এক নজর একটু দেখাই তো মাসাল্লাহ আমাদের এখানে কাজগুলো দেখতে পাচ্ছেন হ্যাঁ কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে আমরা নেট সেকশন সহ এই কাজগুলো আমরা এখানে করতেছি আপনারা যদি এক নজর একটু দেখেন যে এখানে আমরা কায়ের যে লক খুব ভালো মানের কায়ের লক আমরা এখানে ফিটিং করেছি আপনারা দেখেন খুব ভালো মানের লক আমরা এখানে ফিটিং করেছি তো মাসাল্লাহ এখানে গ্লাস পরানোর পরে আমরা এটার ভিডিও গুলা ছাড়বো আহ দর্শক বন্ধুরা এখানে আপনারা দেখবেন যে বাংলাদেশের জনপ্রিয় আহ কলস ডিজাইন যে বারান্দার গ্রিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রিলগুলো এখানে আমরা তৈরি করেছি ফিনিশিং করেছি কমপ্লিট করেছি এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন মালয়েশিয়া থেকে জনাব ফারুক ভাই ওনার বাড়ি হচ্ছে হবিগঞ্জ তো উনি প্রায় বিশ দিন আগে ওনার বাড়ির জন্য এই যে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের জনপ্রিয় ক্যাপসুল ডায়মন্ড ডিজ একটি সাদা গেট আমাদেরকে অর্ডার করেছেন গেটির উচ্চতায় রয়েছে সাত ফিট এবং পাশে রয়েছে আট ফিট সম্পূর্ণ গেট ফাইভ এম এম মাল দিয়ে তৈরি করেছি আর এই যে দেখতে পাচ্ছেন ওনার ফারুক ভাইয়ের যে গুলো কলস ডিজাইনের উনি গোল্ডেন নিবেন না এটা দুই ধরনের কালার কালারে আমরা এটা তৈরি করি এটা হল হচ্ছে গোল্ডেন হ্যাঁ গোল্ডেন কলস ডিজাইন যে বারান্দার গ্রিল সেটির রেলিং আর এটা হচ্ছে সাদা কলস ডিজাইনের মধ্যে সেম ডিজাইন কিন্তু কালারটা হচ্ছে সাদা তো মাসাল্লা এগুলো কমপ্লিট হয়ে গেছে আর এইখানে আমরা গ্লাস ওনার জন্য তৈরি করেছি নেট সহ ব্লু মার্কারি এখানে ধুলো পড়ছে অনেক দিন ধরে ধুলো পড়া পরিষ্কার করে আমরা এটা ফিটিং করে ব্লু মিলি আপনারা যদি একটু মিলিটা দেখেন আপনাদেরকে এক নজর একটু দেখাই এই দেখেন মিলি হ্যাঁ খুব মোটা গ্লাস আমরা এখানে ফিটিং করতেছি এটা হচ্ছে মার্কারি ব্লু মার্কারি গ্লাস তো মাশালা আমাদের এইখানে আরো চলমান অনেক কাজগুলো রয়েছে এই যে এখানে কাজ চলতেছে এটা হচ্ছে গোল্ডেন আহ রোহিতন ডিজাইনের এক ধরনের একটি গ্রিল তো এখানে আমরা গোল্ডেন স্টার এখানে ব্যবহার করতেছি উপরের নিচে আমরা এখানে পাইপ ব্যবহার করব এই যে এখানে পাইপ হবে হ্যাঁ ছোট ছোট পাইপ এই যে পাইপ আমরা এখানে কেটে রাখছি এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ এম মাল দিয়ে আমাদের অর্ডার নেওয়া আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এম এম মাল আমরা এখানে কেটে রেখে দিয়েছি আর এই যে রোহিতন দেখতে পাচ্ছেন চারটি স্তরের রোহিতন হবে বিভিন্ন সাইজের রোহিতন আমরা এখানে তৈরি করে রেখেছি দেখতে পাচ্ছেন একটার ভিতরে আরেকটা একটার ভিতরে আরেকটা রোহিতন আমরা এখানে ফিটিং করব মোটামুটি ছয়টা গ্রিল আছে এই ধরনের আর যেই গ্রিলগুলো দেখতে পাচ্ছেন কলস ডিজাইনের এই কলস ডিজাইনের যে গ্রিলগুলো এগুলো ছয়টা আগামীকালকে ওনার বাড়িতে কাজ হবে ফারুকবার বাড়িতে আজকে রাত্রে ইনশাল্লাহ ওনার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে এই মালগুলো আহ দর্শক বন্ধুরা এই মালগুলোর প্রাইস সম্পর্কে যদি একটু বলি এই মালগুলো আমরা নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ এম মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট টাকা আপনারা যদি বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই ধরনের মাল অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের গেট এই গেটটি আমরা নিয়েছি পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আপনারা চাইলে ওয়ান পয়েন্ট ফাইভ এম মাল দিয়ে পনেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই ধরনের সুন্দর আকর্ষণীয় ডিজাইনের একটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন মাসাল্লাহ দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে দর্শক বন্ধুরা এই ধরনের গেট গ্রিল বারান্দার গ্রিল জানালার গ্রিল থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন পৃথিবীর যে কোনো স্থান থেকে দর্শক বন্ধুরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা বাড়ি নির্মাণ সামগ্রী আনোয়ার জং রোড চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে গৌরীপুর বটতলা শুলিয়া ঢাকা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন পাঁচক্ত নামাজ আদায় করবেন আল্লাহ হাফেজ